আজ এসেছিলাম মায়াপুর, এখান থেকে আমরা গদা ভবনে প্রসাদ খাবো। তো কোন দিক দিয়ে যাচ্ছি সেটা দেখাচ্ছি। মন্দিরের প্রবেশপথের সামনেই আপনারা এখানে পাবেন প্রসাদের জন্য টিকিট কাটার জায়গা। এখানে বিভিন্ন রকমের কুপনে আপনারা টিকিট কাটতে পারেন। প্রবেশপথ দিয়ে ঢুকে আমাদের বাম দিক দিয়ে চলে যেতে হবে। এখান থেকে টিকিট কাটতে হবে। আমরা প্রভুপাদের ভজন কুটিরের পাশ দিয়ে যাব গদা ভবনের দিকে। এটা একটি ভিআইপি প্রসাদ গ্রহণের কাউন্টার। এই রাস্তা দিয়ে আমরা সোজা এগিয়ে যাব।
ছুটো না, ছুটো না, এখানে কেউ ছুটছে না, দেখেছো তো সবাই।
তারপর বাম দিক দিয়ে ঢুকতে হবে গদা ভবন। তারপর ডান দিকে গিয়ে আমরা গদা ভবনে প্রবেশ করতে পারবো প্রসাদ গ্রহণের জন্যে। তারপর লেফট টার্ন নিলেই গদা ভবনের প্রসাদ গ্রহণের জায়গায় আমরা পৌঁছে যাব। আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি গদা ভবনের লাইনে। এটা আশি টাকার লাইন। আমরা চলে এসেছি গদা ভবনে। আমরা প্রবেশ করব গদা ভবনে এবং আমরা প্রসাদ গ্রহণ করব।
গদা ভবনের আশি টাকার প্রতিদিনকার প্রসাদ হিসাবে আপনারা যেটা পাবেন, এই যেখানে ভাত দিয়ে দেওয়া হলো, এরপর দিয়ে দেওয়া হচ্ছে একটা রুটি, তারপরে জন দিয়ে দিচ্ছেন ডাল, এরপর দেওয়া হচ্ছে একটা পাঁচ মেশালি সবজি তরকারি, ফুলকপি পটল এইসব দিয়ে। এরপর রুটির সঙ্গে যে তরকারিটা দেওয়া হচ্ছে কাবলি ছোলার পনির দিয়ে। এরপর বেগুনি ও পায়েস দিয়ে দেওয়া হলো। এই যে এটাই আশি টাকার প্রসাদটা।
এগুলো বসে খাবার জায়গা, খাবারটা নিয়ে এসে এই জায়গাগুলোতে বসে আপনাদেরকে খেতে হবে।